আগামী দিনে আওয়ামী লীগ যদি বাংলাদেশে আসতে চায়, তার সে পুরাতন সেকুলার নীতি নিয়ে, তার সে পুরাতন ভারত প্রীতি নিয়ে, তার ইসলাম বিদ্বেষী এজেন্ডা নিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করবো। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা কথা পরিষ্কার, এখানে সংগ্রাম হবে না, যুদ্ধ হবে ওদের সাথে আমাদের। একটা শক্তিকে একবার পরাজিত করার পরে আবার সেই শক্তি মাথাচড়া দিবে, আদর্শিক শত্রু, সেটা হতে পারে না। এই সাহস কার আছে, কয়জনের আছে? অলরেডি আপোষ শুরু হয়ে গেছে আমাদের। আবার তারাই যদি তাদের কোনো অংশ, কোনো পার্ট, তারা যদি ইসলামের সাথে যদি তারা আনুগত্য করে, ইসলামের আনুগত্য, ইসলামের কমিটমেন্টে তারা আসতে চায়, কমিটমেন্টে তারা আসবে কেন? ওইরকম দাওয়াত তো তাদেরকে কেউ দিচ্ছে না, ওইরকম কথা তাদেরকে কেউ বলতেছে না। আওয়ামী লীগ পরাজয়ের পরও তারা বিভিন্নভাবে যোগাযোগগুলো করতেছে, আর্মির সাথে যোগাযোগ করতেছে তারা, বিএনপির সাথে তারা যোগাযোগ করতেছে, জামাত ইসলামের সাথে তারা যোগাযোগ করতেছে, হেফাজত ইসলামের সাথে এরা যোগাযোগ করতেছে, এবং ব্যক্তিগতভাবে আমার সাথেও কোনো না কোনোভাবে স্বাভাবিক, যেহেতু আত্মীয়তার সম্পর্ক, বিভিন্নভাবে যোগাযোগ আছে করে তারা। আমি পরিষ্কার বার্তা দিয়েছি একদম যে তোমরা যদি ফিরে আসতে চাও সেটা আমরা তোমাদেরকে welcome করি। এই ওয়েলকামটা করি এই শর্তে যে তোমরা তোমাদের পুরাতন যে সেকুলারিজমের পলিসি ছিল এখান থেকে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে। ভারতের গোলামি আর ভারতের পায়খানা চাইতেছিল তোমরা, এটা বন্ধ করতে হবে, মিল্লাতে ইব্রাহিমেতে ঢুকতে হবে। ভারতের ময়লা খেয়ে বাংলাদেশের স্বপ্ন নাই। এরপরে তোমার সাথে যদি আমার বনিবনা না হয় তাহলে বদরের ময়দানে যেটা হয়েছে সেটা তোমাদের সাথে ঘটবে। আত্মীয় মুখামুখি, বাবার সন্তান মুখামুখি, বদরের ময়দানে, উহুদের ময়দানে যেটা হয়েছে তোমাদের সাথে আমাদের সেটাই হবে তোমাদের সাথে আমাদের। আদর্শের প্রশ্নকে সাফ না করে আমরা বিদ্যমান সিস্টেমটাকে বহাল রেখে আমরা যদি এই অবস্থায় যদি আমরা চিন্তা করি, শুধু ক্ষমতার জন্য যদি আমরা চিন্তা করি, আদর্শিক বিষয়টাকে আমরা যদি ভুলে যাই, মনে রাখবেন এটা আমাদেরকে এই নতুন একটা বিপদের দিকে ফেলে দিবে। সবচেয়ে বড় বিপদ হলো আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মুসলিম বিশ্বের সফল একজন সম্রাট ছিলেন, বাদশা ছিলেন, অত্যন্ত মেধাবী, যোগ্য, মুত্তাকি। আমি ওনার তাকওয়া, ওনার এলম ওইদিকে যাব না, ওনার রাজনৈতিক যে প্রজ্ঞা, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যক্তি, যেখানে ঘন ঘন তিনি গভর্নর বদলাচ্ছিলেন, ইরাকের গভর্নর, মিশরের গভর্নর, কুফার গভর্নর, হ্যাঁ, বসরার গভর্নর ওদেরকে পাল্টাচ্ছিলেন। আম্মার বিন ইয়াসির মতো সাহাবী, তিনিও গভর্নর ছিলেন, তাকেও তিনি পাল্টাই দিলেন, আবার ইয়ে করলেন, তার ব্যাপারও আপত্তি আসছে। কিন্তু আমির মুআবিয়াকে তিনি সিরিয়ার মতো সেন্সিটিভ জায়গায় প্রায় এক দশকের মতো সময় ওনার পুরো শাসন আমলে একজনকে রাখছেন, ইনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সেটা ছিল একেবারে এই মানে ক্রুসেডারদের একবার দরজার সামনে, যে রোম যে সাম্রাজ্য, সে সাম্রাজ্যের মুখে শাম, সিরিয়া, এগুলোকে অ্যারামেটিক সভ্যতা বলা হয়। এগুলো ছিল একবারে সেই সময় যে সভ্যতা ছিল রোম সভ্যতার একেবারে মুসলিম বিশ্বের সাথে তাদের যে সীমানা কাছাকাছি, ওই জায়গাতে পাহারাদার রাখছেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে। উনি ওনার প্রজ্ঞা দিয়ে, ওনার জ্ঞান, মেধা, রাজনৈতিক শক্তি দিয়ে উনি কিভাবে ইসলামী সাম্রাজ্যকে টিকিয়ে রাখছেন, এটাকে বিস্তৃত করেছেন। উনি হাসান হুসাইনের সাথে আপোষ করেছেন, পরবর্তী যে আপোষটা করেছেন হযরত আলীর বংশধরের সাথে, এই প্রশ্ন করেছে যে তোমরা রাজনৈতিক প্যাচগুলো তোমরা বুঝবে না, এগুলো অনেক জটিল বিষয়। যাক, এটা অন্য আলাপ। হযরত আমির মুআবিয়া একটা চিঠি লিখছেন হযরত আয়েশার কাছে রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশাও খুব মেধাবী একজন মহিলা ছিলেন। হযরত আয়েশা নামটা শুনতে মনে হয় যেন আমাদের এখানে যে আয়েশা আক্তার, মানে সাধারণ যারা আয়েশা, আমাদের মহিলা মাদ্রাসার টিচার, মহিলা মাদ্রাসার শিক্ষিকা, আমার মেয়ের নামও আয়েশা। আমার হযরত আয়েশা এরকম খুব একেবারে নর্মাল কেউ ছিলেন না, নর্মাল কেউ ছিলেন না। খুব জটিল, কঠিন, অত্যন্ত মেধাবী, অত্যন্ত নেতৃত্বের লিডারশিপের মানে গুণাবলী সম্পন্ন মহিষী একজন নারী ছিলেন হযরত আয়েশা। শত শত সাহাবায়ে কেরাম, বয়সে যারা তার চেয়ে অনেক বড়, তাদেরকে নাকুনি চিমুনি খাওয়াইছেন তিনি। হযরত আয়েশার কথা ঠিক কিনা? এক এক ধমক তিনি দিতেন তিনি সাহাবায়ে কেরামদেরকে। তাবিদের যে বিশাল একটা জমাত তৈরি হয়েছে তার আঙ্গিনায় বসে বসে, তার পর্দার আড়ালে দরস শুনে শুনে তাবিদের জমাত তৈরি হয়েছে। হযরত আয়েশা এত মেধাবী ছিলেন, রাজনৈতিক জ্ঞানও ছিল তার, অপরিসীম জ্ঞান ছিল, উনি আবার ডাক্তারি জ্ঞানও ছিলেন হযরত আয়েশার। আমির মুআবিয়া চিঠি লিখছেন আয়েশার কাছে, বয়সে কত ছোট, বয়স হযরত উমর কত বয়সে বড় ছিলেন, কিন্তু হযরত আয়েশা থেকে পরামর্শ নিতেন। আমির মুআবিয়া এত বড় একজন দুর্দান্ত শাসক, তিনি চিঠি লিখলেন যে এই আম্মা আয়েশা, আপনি আমাদেরকে একটু নসিহত করেন এবং খুব সংক্ষিপ্ত নসিহত করবেন, একদম সংক্ষিপ্ত নসিহত করবেন, বেশি কথা বলবেন না। হযরত আম্মা আয়েশা লিখলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তালাবা রিদার রাব্বি বিসাখাতিন নাসি আআনাহুল্লাহ ওয়া মান তালাবা রিদান নাসি বিসাখাতিল্লাহি ওয়াক্কালাহুল্লাহু ইলান নাস। হে আমির মুআবিয়া, আমি তোমাকে বলতে চাই, তুমি জিজ্ঞেস করো যে সংক্ষিপ্ত কথা বলার জন্য, খুব শর্টকাট। তোমার যে বিশাল সাম্রাজ্য, তোমার যে শক্তিশালী, তোমার যে আসন, মহাসিংহাসন, এই সিংহাসনের তুমি অধিষ্ঠ রয়েছ, আমি তোমাকে রসুলের একটা কথা বলে সাবধান করে দিচ্ছি। That was the political speech. এটা কোনো একবার স্পিরিচুয়াল কোনো কথা ছিল না। এমনি যদিও হাদিস কোরআন মানেই তো আমাদের কাছে নিরহ দুর্বল এতিম কথাবার্তা।
হাদিস মানে বিশ্ব সভ্যতার শিখ উস্তাদ। কোরআন হাদিস মানে, হাদিস মানে হচ্ছে যুদ্ধ, হাদিস কোরআন মানে হচ্ছে শান্তি, সভ্যতার বিনির্মাণ, এগুলো এটা বিশাল ব্যাপার স্যাপার। কিন্তু আমাদের এই যুগে, এই আধুনিকতার যুগে আমাদের কাছে কোনো মূল্য নেই কোরআন হাদিসের। এগুলোকে আমরা নিছক আধ্যাত্মিক কথাবার্তা মনে করি, আমরা গুরুত্ব দিই না। আমি আবার বলছি, মুয়াবিয়ার মতো শক্তিশালী একজন সম্রাট চিঠি লিখেছেন এবং কার কাছে লিখছেন? বিচক্ষণ মহিলা আয়েশার কাছে লিখেছেন। উনি জানেন যে ওনার যে সিংহাসন, এই সিংহাসনের যে ক্রাইসিস, সিংহাসনের যে চ্যালেঞ্জগুলো আছে, একটা সিংহাসনের যে চ্যালেঞ্জ হচ্ছে তার নিরাপত্তা, সিকিউরিটি। ভারত তার সিকিউরিটি নিয়ে ব্যস্ত, আমেরিকা তার সিকিউরিটি নিয়ে ব্যস্ত, এই জন্য তারা ইসলামকে ভয় পায়। তারা সিংহাসনে বসেই চিন্তা করে আমার সিকিউরিটি ইয়ে করতে হবে। এই জন্য বাংলাদেশে মৌলবাদী ধরো, আফগানিস্তানে ওদেরকে জঙ্গিদের ধরো, সোমালিয়াতে ধরো, শুধু নিজের সিংহাসন রক্ষা করার জন্য। সম্রাটদের, রাজাদের, শাসক গোষ্ঠীর প্রধান এদের এই কনসার্নটা হলো এদের সিংহাসনের সুরক্ষা। আমির মুয়াবিয়া চিঠি লিখেছেন, স্বাভাবিক ওনার চিঠির মধ্যে কোনো এই ধরনের কোনো কনসার্ন আছে কিনা। আর আয়েশার মতো মেধাবী মেয়ে, তিনিও মূল কনসার্নটা তিনি তুলে ধরছেন যে তোমার সিংহাসনের জন্য বড় একটা কনসার্ন আছে, কিন্তু তোমার সিংহাসনের বড় নিরাপত্তার একটা ঝুঁকি আছে তোমার সিংহাসনের। সেই নিরাপত্তার ঝুঁকি, একটা ঝুঁকি জনগণের পক্ষ থেকে, আর একটা ঝুঁকি আল্লাহর পক্ষ থেকে। উনি দুটোই কথা বলেছেন, মান তলাবা রিদন্নাসি মান তলাবা রিদর রব্বি বিসাখাতিল রিদর রব্বি বিসাখাতিন নাস, যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট রাখতে গিয়ে মানুষকে অসন্তুষ্ট করেছে, সে মানুষকে অসন্তুষ্ট করেছে কিন্তু আল্লাহর সন্তুষ্টিকে সে সামনে রেখেছে সিংহাসন চালানোর সময়, আল্লাহ পাক তাকে সাহায্য করবেন আলটিমেটলি দিন শেষে তাকে সুরক্ষা দিয়ে দিবেন আল্লাহ পাক। অনেক ঢেউ, অনেক তরঙ্গ সংকটের, কিন্তু আল্লাহ পাক তাকে সে সুরক্ষা দিবেন। ওয়ামান তলাবা রিদন্নাসি বিসাখাতিল্লাহ, আর যে আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষকে সন্তুষ্ট রাখতে চাই, আমেরিকাকে, ভারতকে এবং মাস পিপলকে, সেকুলার মেয়েদেরকে সন্তুষ্ট রাখতে চাই, সবাইকে, সবাইকে আমার লাগবে, সবাইকে, হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, অমুককে তমুককে, সবাইকে সন্তুষ্ট রাখতে চাই। হযরত আয়েশা ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সম্রাটকে চিঠি লিখেছেন, আল্লাহ পাক তোমাকে ধ্বংস করে দিবে, একেবারে মানুষের কাছে তোমাকে তুলে দিবেন। যে মানুষ তোমাকে নির্বাচিত করেছিল, যে মানুষ তোমাকে সম্মানিত করেছিল, যে মানুষ তোমাকে তাদের শ্রদ্ধার জায়গা নিয়ে গেছিল, এ মানুষ তোমাকে ডুবিয়ে মারবে তোমাকে। শেখ মুজিবের ইতিহাস থেকে শিক্ষা আমরা নিয়ে নাই।
পুরো বাংলাদেশ শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, পুরো বাংলাদেশ, আকাশ বাতাস পাতা সমুদ্রের পানি ঢেউ, পাকিস্তানে পর্যন্ত তার প্রতি বিমোহিত হয়ে গেছিল। আল্লাহ পাক তাকে কীভাবে লাঞ্ছিত করলো, তাকে মৃত্যুর পরও সেই সম্মানটা পায় না, শ্রদ্ধা পায় নাই। এই জন্য ইসলামপন্থীর জন্য খুব ভেরি খুব খুব সতর্কতার বিষয়, অনেক সতর্কতার বিষয়। আমার এই কথাগুলো এই সময়ে অর্ধেকের বেশি মানুষের বুঝে আসবে না। এই